সাউথ আফ্রিকার কাছে নেদারল্যান্ডের 4 উইকেটের পরাজয়ে বাংলাদেশের জন্য সেটি লাভ বয়ে আনলো। এখন নেদারল্যান্ড সাউথ আফ্রিকার কাছে হারাতে বাংলাদেশের লাভটা কিভাবে হলো সেটি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত যদি আগে কথা বলি, আজকে সাউথ আফ্রিকার নেদারল্যান্ডে যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে সেটি গ্রুপ ডির একটি ম্যাচ ছিল। গ্রুপ ডিতে বাকি অন্যান্য তিনটি দল হচ্ছে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং নেপাল। এই গ্রুপেরই অন্যতম দুইজন সদস্য হচ্ছে সাউথ আফ্রিকা এবং নেদারল্যান্ড। সাউথ আফ্রিকা আজ তাদের দ্বিতীয় ম্যাচ খেলতে নেমেছে এবং নেদারল্যান্ডও তাদের দ্বিতীয় ম্যাচ খেলতে নেমেছে। সাউথ আফ্রিকা তাদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে তারা হারিয়েছিল, এখন নেদারল্যান্ডকে তারা হারিয়েছে দুটিতে দুটি জিতে 4 পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিল শীর্ষে রয়েছে। আজকে সাউথ আফ্রিকা প্রথমে টস জিতে নেদারল্যান্ডকে ব্যাটিংয়ে পাঠায়। কারণটি হচ্ছে এই মাঠটি নিউ ইয়র্কে এখন পর্যন্ত এই ম্যাচের পূর্বে যে তিনটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে তিনটি ম্যাচেই পরে ব্যাটিং, তিনটি ম্যাচের মধ্যে দুটি ম্যাচেই পরে ব্যাটিং করা দল জয়লাভ করেছে এবং খুবই স্লো এবং টার্নিং একটি পিচ এই মাঠে। তাই সাউথ আফ্রিকা নেদারল্যান্ডকে ব্যাটিংয়ে পাঠায় প্রথমে। যখন নেদারল্যান্ড আগে ব্যাটিং করে 20 ওভারে 9 উইকেট হারিয়ে মাত্র 103 রান জড়ো করতে পারে। জবাবে সাউথ আফ্রিকারও কিন্তু নাভিশ্বাস ছুটে যায়। সাউথ আফ্রিকা 18.5 ওভারে 6 উইকেট হারিয়ে 106 রান করে জয় লক্ষ্যমাত্রা অতিক্রম করে 4 উইকেটে ম্যাচটি জয়লাভ করে, কিন্তু একদম সোজা ছিল না সাউথ আফ্রিকার এই ম্যাচটি জিতা। যাই হোক, সাউথ আফ্রিকা 4 উইকেটে ম্যাচটি জয়লাভ করেছে। এখন সাউথ আফ্রিকা 4 উইকেটে জয়লাভ করেছে, বাংলাদেশের লাভ হলো কিভাবে সেটি এখন বলবো। প্রথমত আপনারা একটু একটি স্কোর কার্ড আমি দেখাচ্ছি স্ক্রিন। স্কোর কার্ডে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ম্যাচের পর সাউথ আফ্রিকা নেদারল্যান্ড ম্যাচের পর সাউথ আফ্রিকা তো আগেই পয়েন্ট টেবিল শীর্ষে ছিল, এখন তারা 2 ম্যাচে দুইটিতে জয়লাভ করে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিল শীর্ষে রয়েছে। তাদের নেট রান রেট হচ্ছে +0.789। 2 নম্বরে বাংলাদেশ উঠে গেছে, বাংলাদেশ আগে 3 নম্বরে ছিল, নেদারল্যান্ড হারাতে বাংলাদেশ 2 নম্বরে এসে গেছে। এক ম্যাচে একটিতে জয়লাভ করে 2 পয়েন্ট নিয়ে +0.379 নেট রান রেট নিয়ে। 3 নম্বর নেদারল্যান্ড নিচে নেমে গেছে, কারণ আজকের ম্যাচটি হেরেছে, তাই তারা 2 ম্যাচ একটিতে জিতে একটিতে হেরে 2 পয়েন্ট নিয়ে নেট রান রেট হচ্ছে তাদের +0.024। বাকি নেপাল এবং শ্রীলঙ্কা, নেপাল একটিতে একটি হেরে পয়েন্ট শূন্য, 5 নম্বরে শ্রীলঙ্কা রয়েছে, 2 ম্যাচে দুটি হেরে তারা -0.777 নেট রান রেট নিয়ে তারা পিছিয়ে রয়েছে। এখন এই 5টি দলের এই পয়েন্ট টেবিলের কারণে এখন দেখা যাচ্ছে যে সাউথ আফ্রিকা দুটিতে দুটি জয়লাভ করেছে। এখন সাউথ আফ্রিকার যে নেক্সট ম্যাচটি হচ্ছে সেই ম্যাচটি আগামী 10 তারিখ সেম মাঠে বাংলাদেশের সাথে খেলা হবে। ধরে নিলাম যে বাংলাদেশ সেই ম্যাচটি হেরে গেল সাউথ আফ্রিকার কাছে, তখন সাউথ আফ্রিকা তিনটিতে তিনটি জয়লাভ করে আনঅফিসিয়ালি তারা সুপার এইটে উঠে যাবে। তখন বাকি দলগুলোর মধ্যে ফাইট হবে যে দলটি সুপার এইটে যেতে পারবে, কারণ দুটি দলই তো সুপার এইটে যেতে পারবে। তখন বাংলাদেশের একটি সুযোগ থাকবে সুপার এইটে যাওয়ার। কিভাবে? সেটি হচ্ছে বাংলাদেশ ধরেন সাউথ আফ্রিকার সাথে হেরে গেল 10 তারিখের ম্যাচটিতে, সাউথ আফ্রিকা তিনটিতে তিনটি জয়লাভ করলো, বাংলাদেশ দুটিতে একটি, তারপর নেদারল্যান্ডও দুটিতে একটি, তখন নেপাল একটিতে একটি হেরে এবং শ্রীলঙ্কা দুটি দুটি হারা থাকবে। তারপর আগামী 12 তারিখ রয়েছে শ্রীলঙ্কা নেপালের ম্যাচ, সেই ম্যাচে যদি শ্রীলঙ্কা জয়লাভ করে শ্রীলঙ্কা একটি জয় পাবে, কিন্তু বাংলাদেশের তেমন একটি ক্ষতি হবে না। যদি 13 তারিখ রয়েছে বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের ম্যাচ, সেই ম্যাচে যদি বাংলাদেশ নেদারল্যান্ডসকে হারিয়ে ফেলতে পারে তখন সেক্ষেত্রে বাংলাদেশের 3 ম্যাচে দুটি জয় দিয়ে বাংলাদেশ উপরে থাকবে এবং নেদারল্যান্ড যদি বাংলাদেশের সাথে হেরে যায় তখন তাদের হবে 3 ম্যাচে মাত্র একটি জয়, যে নেদারল্যান্ড প্রথম ম্যাচটি জয়লাভ করেছিল নেপালের বিপক্ষে ওই সেটি একটি জয় থাকবে। তখন নেদারল্যান্ড, নেপাল, শ্রীলঙ্কার উপরে বাংলাদেশ থাকবে 2 নম্বর পজিশনে। আর যদি বাংলাদেশ সাউথ আফ্রিকাকে আগামী পরশুদিন 10 তারিখের ম্যাচে যদি সাউথ আফ্রিকাকে বাংলাদেশ হারিয়ে ফেলতে পারে, তাহলে তো বাংলাদেশ 2 ম্যাচে 2টি জয় নিয়ে বাংলাদেশ এমনই হতে পারে পয়েন্ট টেবিলের শীর্ষে চলে যেতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশের জন্য নেদারল্যান্ডকে হারালে অথবা নেপালকে হারালে, যে কোনো একটি দলকে হারালে বাংলাদেশ সুপার যেতে পারবে। আর যদি বাংলাদেশ সাউথ আফ্রিকার সাথে ধরে নিলাম হেরে গেল বাংলাদেশ, বাংলাদেশ সাউথ আফ্রিকার সাথে এখন পর্যন্ত আন্তর্জাতিক 8টি টি20 ম্যাচ করে সবগুলো হেরেছে, তাই আমি ধরে নিলাম যে সাউথ আফ্রিকার সাথে বাংলাদেশ হারবে, তা হারলেও বাংলাদেশ থাকবে পয়েন্ট টেবিলের 2 বা 3 নম্বর পজিশনে। তখন শ্রীলঙ্কা নেপাল ম্যাচে যেই জয়লাভ করুক, শ্রীলঙ্কায় জয়লাভ করে ধরলাম, কিন্তু এতে বাংলাদেশের কোনো লাভ বা ক্ষতি কিছু হবে না। যদি সাউথ আফ্রিকা শ্রীলঙ্কা নেপাল ম্যাচে যদি শ্রীলঙ্কা হারে, অতঃপর লাভ হতে পারে বাংলাদেশের। তারপর বাংলাদেশ নেদারল্যান্ডকে হারাতে পারলে কিন্তু 13 তারিখের ম্যাচে তখন বাংলাদেশের আরেক ধাপ এগিয়ে যাবে সুপার এইটের রেসে, তখন বাংলাদেশ আর নেপালকে ইজিলি হারিয়ে ফেলতে পারবে, তখন বাংলাদেশ সুপার এইটে চলে যাবে। তাই আজকের ম্যাচে নেদারল্যান্ডসের পরাজয়টা খুবই খুবই দরকার ছিল সাউথ আফ্রিকার সাথে। কারণ যদি আজকের ম্যাচটিতে নেদারল্যান্ড জয়লাভ করতো, ধরে নিন নেদারল্যান্ডস আজকে জয়লাভ করেছে, তখন দেখা যেত নেদারল্যান্ড 2 ম্যাচ একটিতে জয়, সাউথ আফ্রিকা 2 ম্যাচ একটিতে জয়। কিন্তু বাংলাদেশ সাউথ আফ্রিকার ম্যাচে সাউথ আফ্রিকা বাংলাদেশকে হারিয়ে ফেললে ওই ঘুরে ঘুরে তিনটি দলেরই হতো 2 ম্যাচে একটি করে জয়। কিন্তু এখন সাউথ আফ্রিকা নেদারল্যান্ডকে হারাতে সাউথ আফ্রিকা দুটিতে দুটি জয় নিয়ে তারা আছে শীর্ষে, 2 নম্বরে বাংলাদেশ একটিতে একটি জয় নিয়ে আছে, 3 নম্বরে রয়েছে নেদারল্যান্ড দুটিতে একটি জয় নিয়ে। এতে হয়েছে কি, বাংলাদেশ 3 নম্বর থেকে নেট রানের কারণে এখন 2 নম্বরে এসেছে, প্লাস নেদারল্যান্ড একটু পিছিয়ে পড়েছে। তখন নেদারল্যান্ডের নেক্সট ম্যাচ হচ্ছে আগামী 13 তারিখ বাংলাদেশের সাথে, ওই ম্যাচটিতে বাংলাদেশ যদি নেদারল্যান্ডকে হারাতে পারে তখন দেখা যাবে যে বাংলাদেশ আর উপরে চলে যাবে এবং নেদারল্যান্ড নিচেই পড়ে যাবে। তখন দেখা যেতে পারে শ্রীলঙ্কা নেপাল ম্যাচে যদি শ্রীলঙ্কা জয়লাভ করে নেদারল্যান্ডের এমন হতে পারে নেদারল্যান্ড শ্রীলঙ্কার এবং নেপালের নিচেও চলে যেতে পারে। তাই বাংলাদেশের আজকে লাভ হলো সাউথ আফ্রিকা নেদারল্যান্ডকে হারানোতে। তবে বাংলাদেশ যদি সাউথ আফ্রিকাকে আগামী পরশুদিনের ম্যাচে না হারাতে পারে, তবুও বাংলাদেশ এটা খেয়াল রাখতে হবে যে আমরা ম্যাচটি হারলেও যাতে নেট রান রেটটা আমরা ভালো রাখতে পারি। অর্থাৎ উদাহরণস্বরূপ ধরুন যে সাউথ আফ্রিকা আগে ব্যাটিং করলো, 20 ওভার তার 160 রান করলো, বাংলাদেশ যদি ম্যাচটি হারেও 20 ওভার যদি 150 রান করে তাহলে খুব বেশি নেট রান রেটের লস বাংলাদেশ হবে না। অথবা ধরেন যে বাংলাদেশ আগে ব্যাটিং করলো, 20 ওভারে বাংলাদেশ যদি 140 রান করে, সেক্ষেত্রে সাউথ আফ্রিকা যদি 141 রান টার্গেটে নামে, সেক্ষেত্রে সাউথ আফ্রিকাকে যাতে যত বেশি সম্ভব ওভার তাদেরকে খেলানো যায় সেই টার্গেটে বাংলাদেশ থাকতে হবে। আর যদি ম্যাচটি জয়লাভ করে তাহলে তো সোনায় সোহাগা হবে। তবে এখন পর্যন্ত যতটুকু বোঝা যাচ্ছে যে বাংলাদেশ জন্য লাভই হলো সাউথ আফ্রিকা নেদারল্যান্ডকে হারানোতে। এখন বাংলাদেশের নেক্সট টার্গেট হওয়া উচিত সাউথ আফ্রিকা কিভাবে হারানো যায় সেই রণকৌশল আঁকা। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তাই এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।